28 ইঞ্চি চাকা, মানে এটা হলো বাংলা সাইকেলের ভিতরে সর্বোচ্চ সাইজ যেটা, এর থেকে বড় সাইজের কিন্তু সাইকেল হয় না। দেখাবো আজকে দুরন্ত কোম্পানি, যেটা সবার পরিচিত একটা কোম্পানি দুরন্ত। এই যে দুরন্ত কিন্তু এখানে খোদাই করে লেখা আছে, এটার ক্যারিয়ারটাও কিন্তু অরিজিনাল দুরন্ত কোম্পানির লোগো দেওয়া থাকবে এখানে। আর এই প্যাডেল গুলো কিন্তু খুবই হেভি প্যাডেল, আপনার যেটা স্টিলের প্যাডেল বলি আমরা। অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই, একেবারে হোম ডেলিভারি বাসায় পৌঁছে দিতে পারবে, এমনকি কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন। এই জন্য আপনার করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন যেটা পছন্দ হয়। মাত্র 1020 টাকা আমাদেরকে পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
তো দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ক্লাসিক সাইকেল। আমাদের আপনি চ্যানেলে যদি আপনি একটু চেক আউট করেন দেখবেন যে অনেকগুলো ক্লাসিক সাইকেলের ভিডিও আমরা দিয়েছি। তো তারই ধারাবাহিকতা আজকেও খুব সুন্দর একটা ক্লাসিক সাইকেল আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা সাইকেল, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন, এবং এটা কিন্তু একটু লম্বা মানুষের জন্য বা 28 সাইজ যেটাকে বলে, 28 সাইজ চাকার জন্য এই সাইকেলটা। তো এই সাইকেলটা আমাদেরকে দেখাবে আমাদের সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম ভাই, বলতেছিলাম যে 28 চাকার সাইকেল, এটা কি 28 ইঞ্চি চাকা?
ওয়ালাইকুম আসসালাম। 28 ইঞ্চি চাকা, মানে এটা হলো বাংলা সাইকেলের ভিতরে সর্বোচ্চ সাইজ যেটা, এর থেকে বড় সাইজের কিন্তু সাইকেল হয় না।
আচ্ছা,
এটা হলো আপনার ব্যবহার করে কারা, যাদের হাইট একটু লম্বা বেশি অথবা সেনাবাহিনী বা কোনো ডিফেন্সের চাকরি বাকরি করছে তাদের জন্য কিন্তু, যারা লম্বা বেশি তাদের জন্য কিন্তু 28 সাইজের এই সাইকেলটা।
হুম হুম এটা কোন কোম্পানির সাইকেল ভাই?
এটা হলো আপনার দেখাবো আজকে দুরন্ত কোম্পানি, যেটা সবার পরিচিত একটা কোম্পানি দুরন্ত। এই যে দুরন্ত কিন্তু এখানে খোদাই করে লেখা আছে, কোনো স্টিকার হবে না, এখানে লেখা পাবেন।
আচ্ছা,
তারপর আপনি এই যে এই জায়গাটাও কিন্তু দুরন্ত অরিজিনাল লেখা পাবেন, ঠিক আছে? যেটা অরিজিনাল হবে এটা সব জায়গায় আপনার প্রত্যেকটা জায়গায় আপনি লেখা পাবেন, এমনকি এই ক্যারাম সেটটার ভিতরেও লেখা আছে, দেখছেন দুরন্ত।
দুরন্ত।
এটার সাথে একটা হাফ চেন কাভার পেয়ে যাবেন, যেটা আপনার অনেক খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে অনেক সময় চেনের সাথে লাগে আপনার পেন্ট মেন্ট নষ্ট হয়ে যাবে চালাইতে গিয়ে, এটা তো এরকম কোনো সম্ভাবনা নাই। আর এটার ক্যারিয়ারটাও কিন্তু অরিজিনাল দুরন্ত কোম্পানির লোগো দেওয়া থাকবে এখানে। আর এই প্যাডেল গুলো কিন্তু খুবই হেভি প্যাডেল, আপনার যেটা স্টিলের প্যাডেল বলি আমরা। এই প্যাডেল গুলো আপনি ধরেন বাইরে কিনতে গেলে 500-600 টাকার উপরে দাম নেবে, কারণ বেশিরভাগ মানে বর্তমান বাজারে এই সাইকেলের মধ্যে বাংলা প্রোডাক্ট বেরিয়েছে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বাংলা বলতে ধরেন আছে না যে মানে বিভিন্ন কোম্পানিটা কিনা গোলাগাড়ি লাগায় দেয়, ওগুলো হলো বাংলা প্রোডাক্ট। আর এটা হলো অরিজিনাল যেটা কোম্পানির থাকবে, এটা কোম্পানির সব জিনিসই লেখা থাকবে।
হুম হুম,
আর অনেকে আমার প্রশ্ন করতে পারেন ভাই এই সিটটা ঠিক হলো কি, আমি আপনাকে বলি এই সিটটা কিন্তু এই সাইকেলের না, এই সিটটা মূলত আমাদের আপনার সাইকেলের সিটটা ছিঁড়ে আসছিল, কোম্পানি থেকে আমরা চেঞ্জ করতে দিয়েছি, যার কারণে এটা আপাতত লাগাই রাখছি।
আচ্ছা
আপনারা নিলে আপনাদের যে বড় সিট আছে এটার সাথে কিন্তু আপনার এই ধরনের বড় সিট আছে, আমরা এই সেই অরিজিনাল সিটই কোম্পানিটা লাগাই দিব, ঠিক আছে?
আচ্ছা,
অনেকে ভাবছে যে অরিজিনাল সাইকেলে এই ধরনের সিট হয় কিনা, এই জন্য আমি এই কথাটা বলে দিলাম আগেই। আর এটাও কিন্তু আপনার ডাবল বারের সাইকেল থাকবে, আপনার দুইটা ফ্রেম থাকবে। আর এই ফ্রেমের কিন্তু আপনি আমাদের কাছে গ্যারান্টি পাবেন 10 বছরের, 10 বছরের ভিতরে কোথাও জ্বালায় ছুটে যায় ভেঙে যায় তাহলে কিন্তু এটা আমরা চেঞ্জ করে দেবো, আমাদের মেমোতে লেখা আছে।
10 বছরের।
আর এটা ক্যারিয়ারটার কথা বলি, ক্যারিয়ার হচ্ছে আপনার যারা মনে করেন রাফ টাফ ইউজ করবেন বা মাল পরিবহন করবেন তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ এইসব সাইকেল নষ্ট হলে খরচও কম, ঝামেলাও।
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা ভাই কত থাকবে?
প্রাইস একেবারে সীমিত দিয়ে দেবো আজকের ভিডিওর জন্য, মাত্র 10,800 টাকা থাকবে এই সাইকেলটার দাম। এমনি কোম্পানির রেট হচ্ছে 12,500 টাকা।
তো এটা মাত্র 10,800 টাকা দাম থাকবে।
10,800 টাকায় পাবেন আপনি দুরন্ত অরিজিনাল এই সাইকেলটা, 28 ইঞ্চি দুরন্ত প্লাস্টিক।
28।
হ্যাঁ,
আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে অনলাইনে কি নেওয়া যাচ্ছে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই, একেবারে হোম ডেলিভারি বাসায় পৌঁছে দিতে পারবে, এমনকি কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন। এই জন্য আপনার করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন যেটা পছন্দ হয়। মাত্র 1020 টাকা আমাদেরকে পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আর কেউ যদি আমাদের শোরুমে এসে নিতে চায়?
তাহলে শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247 48। আসলে দেখতে পাবেন আপনার পছন্দের সব ধরনের সাইকেল আমাদের কাছে পাবেন।
এক্স্যাক্টলি। তো আমাদের এখানে কিন্তু অসংখ্য সাইকেল কালেকশন আছে, সেই সাইকেলগুলো কিন্তু আপনি নিতে পারবেন। ভরপুর কালেকশন থাকবে, গিয়ার সাইকেল, বাচ্চাদের সাইকেল, বাচ্চাদের বিভিন্ন বয়সী সাইকেল, আপনার 12 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি, 20 ইঞ্চি সব ধরনের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।